নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার ফেসবুক পরিবার অল টাইম ফান এবং আমার ইউটিউব পরিবার Barsha paridhi's vlog-এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. আজকের ভিডিওটি কিন্তু একদম অন্যরকম, কারণ আজকে আমি কিন্তু আর কল্যাণী ঘোষপাড়াতে নেই, মানে আমি আমার নিজের বাড়িতে নেই, আমি আছি মামা শ্বশুরের বাড়িতে। বুঝতে পারছো তো ব্যাপারটা? পরিধির বাবার মামার বাড়িতে। এখানকার অনেক স্মৃতি আছে ওর বাবার, মানে ওর বাবার কি বলবো, এটা তো একটা ইমোশনাল জায়গা। তো ওর বাবাও আজকে হয়তো সুযোগ পেলে আসবে অল্প সময়ের জন্য, ওরও মনটা আর ভালো লাগছে না না এসে। আর ও না আসলে আমাদেরও সত্যি কথা বলতে ভালো লাগে না। এক সেকেন্ড। তো মেইনলি এখন তো সকাল নটা মতন বাজে, পরিধিকে একদম ফ্রেশ ট্রেশ করে একটু দুধ বিস্কিট খাইয়ে দিয়েছি, এখনও খেলা করছে। আর জম এই এলাকাটা কেমন বলো তো, এটা হচ্ছে কালনা কোর্টের মোড়, মামার মামার বাড়িটা। তো এটা হচ্ছে খুবই জমজমাট এলাকা, এখানে প্রচুর ওই এখন তো চড়ক মেলা আছে, সন্ন্যাস নিয়েছে। তো আজকে আমাদের বাড়িতে হবে সন্ন্যাসের খাওয়া দাওয়া। তো তোমরা দেখতে থাকো, আজকের ব্লগটা খুব ভালো লাগবে। আমি এখন এখানে বাটছি পাট শাক। আজকে আমাদের এই ভাত বসেছে, সেদ্ধ ভাত আর হবে পাট শাক দিয়ে ডাল। এটা হচ্ছে আমাদের সকালের খাওয়া দাওয়া। আর নিরামিষই খাওয়া হচ্ছে। আর দুপুরবেলা পুজো, সন্ধ্যাবেলা পুজো হবে, রাতে সন্ন্যাসদের খাওয়া দাওয়া তোমাদের সাথে শেয়ার করব।
সবটাই
আর কি জন্য হবে সেটাও তোমাদের অবশ্যই বলবো, সময় আসুক। তো চলো এখন একটু কাজ বাজ করে নিই, তারপর আবার তোমাদের সামনে আসছি।
যাব রাজবাড়ি যাব,
রাজবাড়ি একবার গেছিলাম না সন্ধ্যাবেলা, সে কীর্তন হচ্ছিল, ওইটা তো রাজবাড়ি ছিল না?
রাজবাড়ি যাব।
আর ওই মন্দিরটার মধ্যে ইয়ে ছিল, মন্দির মন্দিরটা লাইট ছিল না।
একশো মন্দির ওই যে ঢুকতে দিল না, একটা ঝগড়া হলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো লাইট ছিল না, কিছু ছিল না, কিন্তু লাইট ছিল না যেন কেন কি জন্য লাইট জ্বালায়নি।
লোকগুলো আমার সাপোর্টার করে বললো, মানে পৌরসভা থেকে পৌরসভা কমপ্লেন।
বাংলাদেশের লঙ্কা
তো তুমি একটা বীজ নিয়ে যাবা,
নিয়ে যাবো, পাকা হয়নি।
সন্ধ্যার পর থেকে লাইট থাকে না।
এই নাও জল নাও।
খাওয়া।
বাবা, এইটাও গাড়িটা একটু খটরা টাইপের। দেখো আমরা চলে এসেছি, এই দেখো অনেকেই চিনতে পারছো এটা কি, এটা হচ্ছে কালনার সেই একশো আট মন্দির। এর আগেও একবার এখানে এসেছিলাম, কিন্তু তখন হচ্ছে মানে সন্ধ্যের একটু দেরি হয়ে গেছিলো বলে লাইট ছিল না, অন্ধকার ছিল। আজকেও দেরি হয়েছে, কিন্তু তবু আজকে একটু আলো আছে। যে গাড়িটা পার্কিং করলো ওখানে। তো চলো আমরা এখন পড়ে যাবে কিন্তু, ওখানে অনেক গাড়ি আছে, চাপা দিয়ে দেবে। চলো আসো ওইদিকে তো সোজা। হ্যাঁ, তাই আশেপাশে দেখো অনেকগুলো খাবারের স্টলও বসেছে। তো চলো ভেতরে গিয়ে তারপর দেখাচ্ছি তোমাদের। চলো, হ্যাঁ জুতো খুলে যেতে হয়, জুতো খুলে যেতে হয়। দেখি দেখি, হুম, জুতো খোলো। কোথায় খুলছিস জুতোটা? এদিকে একটা ইয়ে জায়গায় রাখো, এক কর্নারে ভালো করে রাখো, দাও তো। হ্যাঁ দাও। তোমার জুতো কোথায় রাখলে?
হুম, এখানে রাখা একসাথে সবারটা।
চলো চলো।
চলো আয় মা,
আসো। আমি আকাশ আকাশ
এর থেকে ছোট হয় না।
পঙ্কজ নাম্বার আছে?
আস্তে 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 চলো চলো চলো।
এই বনি দিদির ফুল আছে না?
হ্যাঁ আস্তে পড়বি কিন্তু মা। এই কালকে পরে ব্যথা পেয়েছিলি মনে আছে? কালকে কিন্তু ও স্টেশনে পড়ে গিয়ে আর পা ছুলে গেছে। এই হচ্ছে সেই বিখ্যাত একশো আট মন্দির। হুম, আজকে গুনে দেখবো তো এখানে একশো আটটা আছে নাকি। চলো এই মেন মন্দিরটাতে ঢুকি।
আমাকে এখানে তো বন্ধুরা স্বামী নিয়ে যাচ্ছে, স্বামী নিয়েছে।
দৌড়াবি না কিন্তু। এই দেখো এখানে আবার দৌড়াস না, পড়ে যাবি। আচ্ছা, আর ইয়ে মেন মন্দির বলে আর কিছু নেই, কিন্তু ভেতরে ঠাকুর আছে?
না না, মেন মন্দির বলে কোনো কিছু নেই, সব কটার ভিতরে আছে। দেখো এই তো দূর থেকে দেখো না, তাহলে তো
ও আচ্ছা, ভেতরগুলো শিবলিঙ্গ না? হুম, তো শিবলিঙ্গ আছে।
সবগুলো তো একই জিনিসই আছে।
চলো ধরে না নোংরা।
আসো মিল্কি, চলে আসো।
কালনার একশো আট মন্দির থেকে আমরা সোজা চলে গেছিলাম কিছু খেতে। আর কিছু খাওয়া মানেই কালনার এই বাজারে না একটা ভালো জিনিস আছে, সেটা হচ্ছে বিজয়ের ফুচকা বলে একটা ফুচকার দোকান আছে। সেখানে অনেক রকম ফুচকার ভ্যারাইটি পাওয়া যায় আর খুবই টেস্টি ফুচকা হয়। তো এর আগে লাস্ট যেবার এসেছিলাম সেবার তো দোকানটা বন্ধ ছিল, আর খেতে পারিনি। তো আজকে আমি দই ফুচকা অর্ডার করলাম, তো দই ফুচকা খাবো। আর বাচ্চা দুটোকে এখন আর মানে দই ফুচকা খাওয়াবো না, আমার থেকে অল্প একটু টেস্ট করেছে ওরা, ওরা অন্য কিছু খাবে। তো দেখো দই ফুচকাটা মেনলি কী হয় বলো তো, এত বড় বড় সাইজের ফুচকা হয়, তার ভেতরে দই আর সেই সমস্ত চাটনি ফাটনিগুলো না একদম অনেকগুলো করে দেয়। হ্যাঁ, তো একদম একবারে তো মুখে ঢোকানোই যায় না। আর আমি তো একদমই ফুচকা এমনিতেই পুরো ফুচকা আমি মুখে ঢোকাতে পারি না, আর এটা তো অনেক বড় সাইজ। তো সত্যিই মানে খুবই ভালো খেতে দই ফুচকাটা। জল ফুচকাটা খেয়ে আমি অতটা মজা পাই না এই কারণে, কারণ ফুচকাটার সাইজ এত বড় যে খেতে গিয়ে ভেঙে যায়, আর ফুচকা ভেঙে গেলে কিন্তু মানে সেই মানে ভালোটা লাগে না। তো সেই জন্য আমি দই ফুচকাই খেলাম আজকে, খুবই ভালো ছিল ফুচকাটা। আর পরিধির বাবা গেছে এটিএমে, ও আসবে আর এসে তারপর আমরা আবার যাব। তো ও আমাদের বললো চলো তোমাদের আরেকটু ঘুরিয়ে নিয়ে যাই। এদের এই যে এটা হচ্ছে কালনা ওই সংশোধনাগার, আর তারপরে ওই কোর্ট, তো এইগুলো সব একটু দেখে দেখে গেলাম। দাদুর বাড়িটাও তো কোর্টের মোড়ে, এগুলো একদম বাড়ি থেকে একদম কাছে, মানে হাঁটা পথে মনে করো ওই জায়গাতেই। তো আমরা ওই রাস্তাটাই ঘুরে একটু এলাম। তো এখানেই পরিধির বাবার স্কুল, মানে স্কুল লাইফটা এখানেই কেটেছে। ওরা যেহেতু আগে এই কালনাতেই থাকতো, অনেকটা বড় হয়ে তারপর কল্যাণী ঘোষপাড়াতে গেছে। মানে ওখানে তো দাদু বাড়ি ছিলই, মানে নিজেদের পৈতৃক বাড়ি, আর এখানে আগে এই কালনা মামার বাড়ির শহরেই কিন্তু ওরা থাকতো। তো সেই হিসেবে পরিধির বাবার এগুলো খুবই পরিচিত, মানে ছোটোবেলাটা এখানেই কেটেছে পুরো স্কুল লাইফটা। তো বুঝতেই পারছো সেই জায়গাটার সাথে কতটা অ্যাটাচমেন্ট আছে তার। তো চলো বাড়ির কাছাকাছি চলে এলাম। প্রোগ্রাম তো মনে হয় অনেকটা দূর এগিয়ে গেছে, আমরা জাস্ট স্টার্টিংটা দেখে তারপরে বেরিয়েছিলাম, আর এখন আবার যাচ্ছি, গিয়ে দেখি কতদূর হলো। আর এই যে সন্ন্যাসদের খাওয়ার ব্যাপারটা দেখছো, ওরা কিন্তু কাউকে কোনো কিছু ধরতে দেয় না, ওরা নিজেদের সমস্ত কাজকর্ম রান্নাবান্না সমস্তটা কিন্তু একদম নিজে হাতে করে।
এনার জন্য আজকের অনুষ্ঠানের মূল কারণ হচ্ছে ইনি। ইনি এই পৃথিবীতে আবির্ভাব করলে পরে এই অনুষ্ঠান করা হবে বলে ঠিক করা হয়েছিল, তার জন্য এই অনুষ্ঠান। তোমার কি সন্ন্যাস তো তোমারও নিতে হতো, তাই না? তোমারও তো সন্ন্যাস নিতে হতো, একবার না একবার নিতে হবে।
তো আসল কথাটাই তো তোমাদের বলা হলো না, সেটা হচ্ছে এই যে ডোডোকে দেখলে তোমরা, এই ডোডোর হিসেব করেই কিন্তু আজকের এই অনুষ্ঠানটা হচ্ছে। কারণ ডোডো হওয়ার আগে আমাদের যে দিদা, মানে মামা বাড়ির যেই দিদা, তোমাদের একটু পরে দেখাবো দিদাকে। তো দিদা হচ্ছে মানত করেছিল যে মানে যদি ডোডো হয় তাহলে হচ্ছে এই বাড়িতে এই সন্ন্যাস খাওয়ার অনুষ্ঠানটা করবে। তো সেইটাই সফল হয়েছে দিদার, তাই মানতটা পূরণ হচ্ছে আজকে। তো এইটি হচ্ছে আজকের মূল অনুষ্ঠান, তাই না? এই যে পুজো থেকে শুরু করে রান্নাবান্না থেকে শুরু করে সমস্তটাই কিন্তু নিজেরা করছে। জাস্ট বাড়ির লোকেরা সরঞ্জামগুলো দিয়ে দিয়েছে, আর যে সমস্ত মানে সামগ্রী লাগবে আর কি সেগুলো সব দিয়ে দিয়েছে, ওরা নিজেদের মতো সব করে নিচ্ছে। শেষে ওরা নিজেরাও খাওয়া দাওয়া করবে, করে চলে যাবে, আর বাকি যেগুলো থাকবে সেগুলো প্রসাদ হিসেবে সবাই বাকিরা খাবে, বাকি লোকেরা, আমরা খাবো। তো এই দেখো এখানে রান্না হচ্ছে, রান্না হচ্ছে হবিষ্যি, বুঝতে পারছো তো? কোনো এখানে একদম চাল ডাল, তারপর হচ্ছে সবজি, সমস্ত কিছু, একটু শুধু নুন দিয়েছে আর লঙ্কা দিয়েছে, আর কিচ্ছু দেয়নি মশলা। তো দিয়ে সেদ্ধ হচ্ছে এগুলো, শেষে একটু ঘি দিয়ে দেবে এর ভেতরে, ব্যাস এটাই হচ্ছে ভোগ। এটা তারপর আগে মহাদেবকে ভোগটা অর্পণ করবে, তারপর বাকিরা আর কি ওরা প্রসাদ গ্রহণ করবে, তার ওদের পর আমরা।
একটু সব পরিচয় করাই দিই সবার সাথে।
অন্ধকার লাগে না?
না না না, বোঝা যাচ্ছে।
এই যে এটা তো দিদা, দিদা দেখছো তো পরিচয় করে দিচ্ছি। আরে দেখো, এই আজকে যে পড়ছি তোমার শাড়িটা দেখো।
নাও তুলে।
এটা হচ্ছে তো দিদা, দিদার বোন দিদা।
হুম।
আর ওরা তোমাদের তো সবাই চেনে, আর তোমাদের তো অনেকবার করে সবাই দেখে।
আরেকবার দেখায় নাও।
দেখো এইটা, এটা হচ্ছে মেজো মাসি, এটা ছোট মামি, এটা তো সবাই চেনে, সবাই চেনে।
তোমায় হিট মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় বুকু মাঝে রাখিব, ছেড়ে দেব না।
ডাকছি না আসার জন্য।
বন্ধু জানা ছিল না, দিল না, নিল মন দিল না, নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। ওরে আমি যারে বসি ভালো, কাজলের চেয়েও কালো।
হ্যাঁ মিল্কি, হ্যাঁ মিল্কি,
ওরে আমি যারে বসি ভালো, কাজলের
কই গেল?
এই ঘরে,
চেয়েও কালো, হয় না যে তার তুলনা, তুলনা। নিল না, নিল না, নিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু
নাই নাই।
এই ঘরে।
জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না,
দিয়ে দাও, দিয়ে দাও তাড়াতাড়ি।
এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
আমরা অনুষ্ঠানের একেবারে অন্তিম পর্বে চলে এসেছি। রান্নাবান্না হয়ে গেছে, এখন মহাদেবকে ভোগ নিবেদন হচ্ছে। এরপরেই কিন্তু সন্ন্যাসীদের খাওয়া দাওয়া শুরু হবে, তারপরেই বাকিরা সবাই খেয়ে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করা হবে। তো চলো, আমিও তোমাদের সবটাই শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটি জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আবার দেখা হবে পরের দিন নতুন কোনো ভিডিওতে। টাটা।